এই দেখুন বন্ধুরা, কত মুরগির বাচ্চা ফুটেছে, কত মুরগির বাচ্চা উঠেছে। এই ঠোক দিবি, এই শোনা, বাচ্চা ছেড়ে দাও, মুরগির বাচ্চা ছেড়ে দাও।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো এই দুদিন হলো আমার খুব জ্বর, তো একদমই উঠতে পারছি না, আর গলায় পুরো একদম কফ বসে গেছে, গলায় না সরি বুকে কফ বসে গেছে। তো এখন ছোটো বৌদি যাচ্ছে হলুদ বাগানে হলুদ তুলতে, তো কাঁচা হলুদ খেতে হবে সেই জন্য। আর তোজোর বাবারও একই অবস্থা, ভীষণ মানে কফ বসে গেছে, তো সেই জন্য। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সকাল সকাল যাচ্ছ কোথায়? বাগানে?
বাগানে যাচ্ছি, কাঁচা হলুদ তুলতে খাবো।
কাঁচা হলুদ কই দেখি, কোথায় কাঁচা হলুদ কেমন?
এই
এবার দাঁড়াও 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 বাবা দাঁড়াও। তোজো, ও মা, এ কি ধর, এই জায়গায় আছে না? গাছ তো নেই মনে হয়।
না, সব মরে গেছে গা।
দুই দেখি কিরকম হয়নি মনে হয় নাকি?
না,
এই তো বেরিয়েছে এক গাছ, এখান থেকে এক গাছ বেরিয়েছে, এটা খাওয়া যাবে। এটা এটা এক গাছ, তাই তো?
ওটা হয়নি।
তো হয়নি মনে হয় ভালো মতো,
না, এত হলুদ হয় হয়
আছে হয়তো, হয়েছে ওই দিকটায় কোথাও।
সারা বছর কিন্তু এই হলুদ এইগুলো এ করে শুকিয়ে কিন্তু খায়, কিন্তু এবছর খাইনি, বর্ষা হয়েছে খুব।
প্রচুর হলুদ হয়। হয়ে যাবে, চলো
সেগুলো তো মূল,
তাহলে আরটু করতে হবে।
আর একটু লাগবে। হবে
এই তো এইটা পেয়েছি একবার। এই
একেবারে সেই কচুর মতন কতটা ইয়ে হয়।
ওটা হয়ে যাবে।
হবে না।
তাহলে আর একটু তোলো।
তো কাঁচা হলুদ খাওয়ার পরে বৌদি এবার রান্নার দিকে গেছে, আর আজকে রান্না বৌদি করবে।
দেখছি উনুনে তো হাঁড়ি বসিয়ে দিয়েছে, জল ফুটছে, তো রসুন ছাড়াচ্ছ। কি খাওয়াচ্ছ আজকে?
দেখি কি খাওয়ানো যায়।
কেন, সারপ্রাইজ আছে নাকি?
সারপ্রাইজ তো আছেই।
আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারাও দেখতে থাকুন বৌদি আজকে কি সারপ্রাইজ দেয় আমাদেরকে।
সবে বিরিয়ানি মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, আর কি আছে, সাহা জিরে, সাহা মরিচ, আর কি কেওড়া জল, গোলাপ জল, আতর, আর হচ্ছে তোমার ঘি আছে, আর রং আছে, তেজপাতা আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন।
আর কি আছে? ঘি আছে, তেজপাতা আছে, রং কোনটা? কত দূর তোমার?
এই তো ভাত হয়ে গেছে, মাংসটা হলেই হয়ে যাবে।
ভাত হয়ে গেছে।
ভালো হয়েছে না? হেভি হয়েছে কি এখন রংটা?
বলো কি দিয়েছো?
আমুল দুধ আর রং।
রং মানে কি রং এটা?
কিরম দেবো? তো কেওড়া জল, গোলাপ জল,
আতর জল,
আতরটা সবার উপরে।
এটা ইয়ে জল, কেওড়া জল, এটা আবার বলো পেস্তা,
এটা বেরেস্তা।
বেরেস্তা, পেঁয়াজ।
বেরেস্তা।
আবার একটু ভাত দেবো।
হুম,
প্রথম একটা স্টেপ দেওয়া হয়েছে মাংস, তারপরে ভাত দিয়েছো।
তারপরে মশলা।
হুম,
হ্যাঁ, কি দেবো?
তো দেখুন বন্ধুরা, এখানে ছোট বৌদি এখানে এই বিরিয়ানি করছে, আর মা দেখুন এই যে ছিপ ফেলছে, আর ওদিকে কলার ভেলাই করে জাল ফেলা চলছে, আর এদিকে রান্না হচ্ছে। বড় বৌদির মাংস রান্না হয়ে গেছে, আর এখন পুকুর থেকে মাছ ধরছে আর মাছ এনে এনে দিচ্ছে। এই যে বৌদি মাছ কাটছে, দেখুন দেখুন কত বড় পুঁটি মাছ আমাদের।
আতর।
মানে সবশেষে আতর, গোলাপ জল, কেওড়া জল সব বাবা দিয়ে দিলে, তাই তো? তো বিরিয়ানি প্রায় রেডি। তো দেখুন এবার দমে বসিয়ে দিচ্ছে দম বিরিয়ানি। তো ওই জন্য একটু আটা মেখে নিয়েছে।
ছাড়িয়ে দেবো তো।
কুঁটি হয় না, আর ওই বড়টা নিলে হবে। আর সব সাইডে কুঁটিটাও লাগবে না যখন আসিস।
হুম, ওটা না উঠালে হতো না মাছ, তাই না?
হ্যাঁ, আর অত পালা মাছ।
যেই দিয়েছে উঠিয়ে পালা ভর্তি তো ভিতরে।
আমার বিরিয়ানি রেডি।
হুম।
সত্যি তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দাও দাও দাও, আর খিদে পেয়ে গেছে। কলা পাতায় খেলে না খুব ভালো হতো জানো।
ওরে মশলা মিশিয়ে মিশিয়ে
কৃষ্টি ছোট্টু খাচ্ছ? কৃষ্ণা খেতে বসেছে।
স্যালাডটা তোলো, স্যালাডটা তোলো,
বৌদির হাতের বিরিয়ানি কেমন হয়েছে?
ভালোই।
কলা পাতায় খেলে আরো ভালো হতো না, কাঁসার থালায়।
কোনো কথা আনলে তো
দেখো, খাও।
হাই কৃষ্ণা,
হেভি হয়েছে।
হ্যালো কৃষ্ণা, কিছু বলো, কেমন লেগেছে তোমার মায়ের হাতের বিরিয়ানি?
ভালো।
এটা হচ্ছে আমার প্লেট, আমি খেতে বসবো।
বসো।
হ্যাঁ,
আমি অত ভাত এরকম, আমি ওই সাদা ভাত দুটো খাই, পরে খাই।
ওর কাছে শুনবো।
আলু মধ্যে আলু হতো সেদ্ধ।
এটাই ভালো, এটা ভালো লাগে। আলু আর কি দেবে?
মা সাদা ভাত খাচ্ছ কেন?
খাচ্ছি পরে দেবে।
বাবা কোনটা, সাদা ভাত না বিরিয়ানি?
আমার সাদা ভাত বিরিয়ানি একটু চেখে দেখা।
দু রকম চলবে। একটা চেয়ার দাও।
তোমার ছোট বৌমা রান্না করেছে, একটু খেয়ে দেখো।
এখন যা।
তো বন্ধুরা আমরা খেতে বসেছি, এই দেখুন বাবা আগে সাদা ভাত খেয়ে নিচ্ছে, কারণ বাবা অত বিরিয়ানির ভক্ত না, একটু খাবে লাস্টের দিকে। আর এখানে মাও তাই।
এই কি হচ্ছে রে?
এখানে দেখুন আমার ভাইজিরা আমার ছেলের দুধ খেয়ে নিচ্ছে, এই যে লুকিয়ে লুকিয়ে দুধ খাচ্ছিল, ধরা পড়ে গেছে দেখুন।
তুমি কি খাচ্ছ এই বয়সে দুধ? হ্যাঁ, কৃষ্ণা তো দুধ তো লুকিয়ে নিয়েছে, এই মুখে লেগে আছে যে কিস্তি দেখি সব লুকিয়ে নিয়েছে লজ্জাতে দেখ। আর এটা আমুল দুধ, ব্র্যান্ডেড কোম্পানি, খা খা সবাই খায়। হ্যাঁ মা, কি দুধ এটা? হ্যাঁ আমুল দুধ। বলো এটা কি দুধ? আমুল দুধ।
তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, টাটা।